ঢেঁড়সের অনেক রকম recipe তোমরা বানিয়েছো, তবে আজকে আমার মতো করে একদম অভিনব পদ্ধতিতে এই recipe টা ট্রাই করে দেখতে পারো। আশা করি ভীষণ ভালো লাগবে। এটা দুপুরের লাঞ্চে গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হাতে যদি কম সময় থাকে তবে এই recipe টা একবার ট্রাই করে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, বাণীর হেসেলে রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে বেশ খানিকটা পরিমাণে আমি ভেন্ডি নিয়েছি, আর সেগুলিকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এইভাবে একটা নাইফের সাহায্যে প্রথমে মাথাটা কাটার পর পিছনটা এইভাবে কেটে নেব। দেখো আমি এখানে সমস্ত ভেন্ডিগুলিকে কেটে নিয়েছি। এখন এগুলিকে ম্যারিনেশন করব। দিচ্ছি এখানে সামান্য একটু নুন, এরপর এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, এক স্পুন দিয়ে দিচ্ছি বেসন, আর দিয়ে দেবো এক স্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর বেসনটা দেওয়ার কারণে ভেন্ডিগুলি কিন্তু একটু ছাড়া ছাড়া থাকবে। নিরামিষের দিন আমরা কি রান্না করব অনেক সময় ভেবে পাই না, তো সেই দিনগুলিতে যদি এইভাবে ভেন্ডির recipe টা তৈরি করে নেওয়া যায় ভীষণ ভালো হয়। তো ভেন্ডিগুলিকে আমি এখানে কোটিং করে নিয়েছি। এবার চলে যাচ্ছে কিছু মশলা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা, এখানে নিয়ে নিচ্ছি এক চামচের মতো পোস্ত, চার পাঁচখানা মতো কাজু নিয়েছি, এটা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। এবার অন্য একটা বোলের মধ্যে নিচ্ছি দু স্পুন সর্ষে, কালো সর্ষে, হলুদ সর্ষেও নিয়েছি এখানে দু স্পুনের মতো। আর এই সমস্ত উপকরণগুলিকে আমি একটা মিক্সিং জারে খুব ভালো করে পেস্ট করে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। ফিরে আসলাম মশলাটিকে তৈরি করে নিয়ে। দেখো এখানে সর্ষে পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে নুন দিয়ে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। ঠিক এই রকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। চলে এসেছি রান্নাটি করার জন্য। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। এরপর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে তেলটাকে গরম করে নেওয়ার পর একটু স্প্রেড করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কোটিং করে রাখা সেই ভেন্ডিগুলিকে। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখেই ভেন্ডিগুলিকে ভেজে নেব প্রায় দু থেকে তিন মিনিটের মতো। এর থেকে বেশি ভাজলে ভেন্ডিগুলি নরম হয়ে যেতে পারে। এই সময় তো ভেন্ডি প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর একঘেয়ে ভেন্ডি খেতে খেতে বোর হয়ে থাকলে একবার এই recipe টা ট্রাই করে দেখতে পারো, অসাধারণ খেতে হয়। আর মাঝে মাঝে দেখো আমি এইভাবে একটু চেকও করে নিচ্ছি। এখানে আমার তিন মিনিট হয়ে গেছে। এখন ভেন্ডিগুলিকে তুলে নেব একটা প্লেটে।
দেখো আমি ঠিক এইভাবে সমস্ত ভেন্ডিগুলিকে ভেজে নিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে যে তেল আছে তাতে কিন্তু আবার রান্নাটা হবে না, তাই এর মধ্যে আরও কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়ে দিয়েছি। ফোড়নে ব্যবহার করছি কালো জিরে হাফ টিস্পুন। এখানে কালো জিরেটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোনোর পর এর মধ্যে বেটে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিটের মতো। দিচ্ছি এর মধ্যে মিক্সিং জার ধোয়া জল আর একটা টমেটোর পেস্ট। গ্রেভির টেক্সচারটাকে একটু ঘন করার জন্য দিয়ে দিলাম একটা টমেটোর পেস্ট। স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করছি। হলুদ গুঁড়ো দিচ্ছি এখানে হাফ টিস্পুন, আর দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এখন এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। নুনটা আমার এখানে হাফ টিস্পুন ব্যবহার করার কারণ হলো, যখন আমি সর্ষে পোস্তটা বেটেছিলাম তখন আমি পরিমাণ মতো কিছুটা নুন ব্যবহার করেছি। আর এখানে আমার গ্রেভিটা কিন্তু অনেকটাই ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো গুঁড়ো চিনি। এটা দিলে কালারটা যেমন সুন্দর আসবে, আর নিরামিষ রান্না একটু চিনি ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক হয়। এখন চিনিটাকেও এই গ্রেভির মধ্যে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। আর কষাতে কষাতে দেখো কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর এসেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা ভেন্ডিগুলিকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে রেখেছি। তারপর ভেন্ডিটাকে খুব ভালো করে মশলার মধ্যে কষানোর পর একটু ঢেকে রেখে দেবো। চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর দেখো এখানে কিন্তু অনেকটাই আমার গ্রেভি শুকিয়ে গেছে। এবার মাঝে মাঝে একটু চেকও করে নিচ্ছি। এখানে আর জল ব্যবহার করিনি, ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করে নেব। তিন মিনিটের জন্য আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নিলাম। আর এখানে দেখো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। আবারও দু মিনিটের মতো এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা ভেন্ডি রেসিপি। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।